গণঅভ্যুত্থানের একমাস পূর্ণ হয় শহীদদের স্মরণে শহীদি মার্চ। ST Bangla TV Sheikh Sadi Suman Brahmanbaria জেলা প্রতিনিধির পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। 5 সেপ্টেম্বর 2024 সকাল 10টায় ব্রাহ্মণবাড়িয়া টাঙ্গেরপাড়া মাঠ থেকে ব্রাহ্মণবাড়িয়ায় শহীদি মার্চের কর্মসূচি। আন্দোলনে সকল শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্রাহ্মণবাড়িয়া জেলা। এই সময় উপস্থিত ছিল ব্রাহ্মণবাড়িয়া ছাত্র আন্দোলনে যারা সমন্বয় হিসেবে কাজ করছে, নেতৃত্ব দিয়েছে সামনে থেকে, তারা উপস্থিত ছিল। এই সময় ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রেস ক্লাবের সামনে সমন্বয়রা বলেন, ঐতিহাসিক 5ই আগস্ট 2024 বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস। হাজারো শহীদ ছাত্র জনতার জীবনের বিনিময়ে অর্জিত স্বাধীনতার এক মাস পূর্তি উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া পালিত হচ্ছে শহীদ মার্চ।
আপনাদেরকে জানাই আমি লাল সালাম। আপনাদের রক্তের বিনিময়ে আমরা একটি সুন্দর স্বাধীন দেশ পেয়েছি। আপনারা জানেন, আপনাদের রক্ত, আপনাদের আহত হওয়া আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে। এই অনুপ্রেরণার মাধ্যমে গত 15 বছরের স্বৈরাচারকে আমরা এক কাপড়ে বিদায় করতে পেরেছি। প্রশাসনের উদ্দেশ্যে বলছি, আপনারা এখনো নতজানু পদ্ধতি অবলম্বন করছেন কেন ভাই? হেফাজতের সময় আমার মনে নয়টা মামলা হয়েছে, আপনারা চিরুনি অভিযান করেছেন, আমরা মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে আমাদেরকে ধরেছেন। আমরা কি করেছিলাম আপনাদেরকে? কিন্তু আওয়ামী লীগের গুন্ডারা আমার 74 জন কওমি আলেমকে হত্যা করেছে।
আন্দোলনে ছিল এবং বাংলাদেশ সরকারের পতন করেছে বাংলাদেশ ছাত্র ছাত্রীরা। এই ছাত্র ছাত্রীরা পারে না এমন কোনো কিছু নাই। বাংলাদেশে যদি এমন অপকর্ম চালানোর আবারও চেষ্টা করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা আবার আমরা মাঠে নামবো।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন যিনি ছাত্রদের সাথে সহযোগিতা করেছেন এবং ছাত্রদের অভিভাবক হিসাবে আসবেন, বক্তব্য নিয়ে আছেন আমাদের সরাইল থানার মোহাম্মদ মনিরুদ্দিন ভাই।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সংগ্রামী উপস্থিতি।